নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি চলে এলাম আপনাদের জন্য সজনে ডাঁটার দুর্দান্ত এক রেসিপি নিয়ে। গরম ভাতের সাথে যদি সজনে ডাঁটা এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। ভীষণ সুস্বাদু এবং দারুণ লাগে এই সজনে ডাঁটার রেসিপি খেতে। তাহলে চলুন আজ এই সজনে ডাঁটার রেসিপি আপনাদের করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সজনে ডাঁটার এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা আর নিয়েছি দুটো আলু। সামান্য উপকরণে দারুণ সুস্বাদু হয় এই রেসিপি। সজনে ডাঁটা আর আলুগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন সমস্ত সজনে ডাঁটার আলু কেটে নিয়েছি, ঠিক এই রকমভাবে টুকরো করেছি আমি সজনে ডাঁটাগুলো, আর আলুও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত সজনে ডাঁটার আলু খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে কড়া খুব ভালো করে গরম করে দিয়ে দেবো সামান্য পরিমাণে সর্ষে তেল। সর্ষে তেলেই রান্নাটা করতে হবে। তেল সামান্য গরম হয়ে এলে দিয়ে দেবো সমস্ত কেটে রাখা আলু। সমস্ত আলু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 2-3-এর মতো। ঢাকা দিয়ে দিয়ে আলু ভাজলে আলু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আপনারা যে কোনো নিরামিষ দিনে কিংবা যে কোনো দিন এই সজনে ডাঁটা আলু রেসিপিটা করে খাবেন, দেখবেন অত্যন্ত লোভনীয় হয়। এক থালা ভাত কিন্তু এই একটা পদেই খাওয়া হয়ে যাবে। আলুটা বেশ হালকা নরম হয়ে এসেছে, সেদ্ধ হয়ে এসেছে খানিকটা। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 3-4-এর জন্য। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম আছে, হাই ফ্লেমে করিনি। হাই ফ্লেমে করলে আলু পুড়ে যাবে, সেদ্ধ হবে না। ঢাকা দিয়ে আবারও মিনিট 2-3 মতো রান্না করে নেব। মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর আবার ঢাকা খুলে একটু নাড়িয়ে দেবো, হালকা করে নাড়িয়ে দেবো যাতে নিচে কোনো রকমভাবে লেগে না যায়। বেশ সুন্দরভাবে হালকা করে দেখুন সমস্ত নিচের দিকে আলু ডাঁটাটা উপরের দিকে নিয়ে হালকা করে নাড়িয়ে দিচ্ছি। বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে আবারও মিনিট 2-3 মতো ঢাকা দিয়ে রেখে দেবো। সজনে ডাঁটা আলু রান্না হতে থাক, ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টের জন্য এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে কালো সর্ষে, হলুদ সর্ষে আর সামান্য পরিমাণে পোস্ত, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে মিক্সির বাটিতে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন পেস্ট আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট তৈরি হয়ে গেছে।
এদিকে ডাঁটা আর আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে ভাজা ভাজা মতো হয়ে গেছে। দেখুন, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ভাজা হয়েছে, বেশ লালচে রং ধরেছে। এই পর্যায়ে সমস্ত সজনে ডাঁটা আর আলু কড়া থেকে তুলে নেব। এখন কিন্তু সজনে ডাঁটার সময় প্রচুর পরিমাণে সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে বাড়িতে কিংবা আশেপাশে কিংবা বাজারে, যেখান থেকে খুশি সজনে ডাঁটা নিন। আর এইভাবে অতি অবশ্যই একবার সজনে ডাঁটার রেসিপিটা করে খাবেন। কড়ার সমস্ত সজনে ডাঁটা আলু তুলে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তারপরেই দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। পেস্টের সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। ফোড়নটা হালকা ভাজা হয়ে এলে দিয়ে দেবো তৈরি করে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট। এরপর ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে মশলা ধোয়া বাটির জল। তারপরেই দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। সজনে ডাঁটা আলু ভাজার সময় সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, তাই লবণটা আপনারা বুঝে দেবেন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে রান্না করতে দেবো মিনিট 2 মতো। সর্ষে খুব বেশি ভাজার দরকার পড়ে না, খুব বেশি সর্ষে ভাজলে কিন্তু তেতো হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিলে তরকারির স্বাদটা আরও বেড়ে যায়। আপনারা টমেটো কুচিটা স্কিপও করতে পারেন। টমেটো দিয়ে খুব ভালো করে মশলার সাথে টমেটো মিশিয়ে মিনিট 2 মতো রান্না করে নেব। টমেটো খুব সুন্দরভাবে গলে গেছে আর মশলাও বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সজনে ডাঁটা ও আলু। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল। গরম জলটা দিলে তরকারির স্বাদটাও বজায় থাকে আর খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। গরম জল দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে গরম গরম সার্ভ করব সজনে ডাঁটা আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি। ব্যাস, একদম পারফেক্ট রেডি টু সার্ভ আজকে আমার সজনে ডাঁটা আলুর সর্ষে বাটা দিয়ে ঝাল। অবশ্যই একবার এই সজনে ডাঁটা আলু রেসিপিটা করে খাবেন, দেখবেন অসাধারণ সুন্দর লাগে খেতে। একদম গরম গরম সার্ভ করে দিলাম সজনে ডাঁটা আলুর দুর্দান্ত রেসিপি। আজকে আমার এই সজনে ডাঁটা আলুর রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।